হাসি খুশি থাকা চঞ্চল ছেলেটা যখন হুট করে চুপ হয়ে পড়ে তখন বিষয়টাতে অনেক বেশি কষ্ট লাগে। দুই দিন ধরেই সিফাত ভীষণ অসুস্থ, এমন একটা অবস্থা হয়ে গেছে যে বিছানা থেকে উঠতেই পারছে না। সিফাতের এমন অবস্থায় বাসার সবাই যেন নিশ্চুপ হয়ে গেছে। ছেলের এমন অবস্থা দেখে মা কি করবে না করবে কোনো কিছুই বুঝে উঠতে পারছে না। সারাদিন সিফাতের মাথার কাছে এসে বসে থাকছে। ছেলে মেয়ের অসুস্থতায় যে মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পায় সেটা হচ্ছে মা। প্রথম দিকে আমি ওরকম ভাবে গুরুত্ব না দিলেও আজকের অবস্থা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। প্রথম দিকে আমি মনে করেছিলাম হয়তোবা সামান্য জ্বর, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, কিন্তু ওষুধ খাওয়ার পরও জ্বর কোনোভাবেই সারছে না। ছেলের প্রতি মায়ের এরকম ভালোবাসা দেখে ভিতর থেকে অনেক বেশি শান্তি কাজ করতেছে। বিগত পাঁচ বছর ধরে এরকম ভালোবাসা এবং আদর থেকে আমি বঞ্চিত। অনেকক্ষণ ধরে মাথায় জলপট্টি দেওয়ার পরেও জ্বর কোনোভাবেই কমছে না। তার উপর জ্বরের কারণে মুখটা অনেক বেশি তেতো হয়ে আসছে। সকাল থেকেই নাকি কোনো কিছুই খাইতে পারছে না, যার কারণে আমি একটু বাজারে গিয়েছিলাম, কিছু ফলমূল এবং কিছু সবজি কিনে নিয়ে আসছি। ভাবলাম একটু স্যুপ করে দিই, এই অবস্থায় স্যুপ খাইলে অনেক বেশি ভালো লাগবে। আমি আবার আমার অসুস্থতায় কখনোই কাউকে পাই নাই। জ্বর গায়েও দিব্যি কাজ করে যাইতে হইছে, নিজের রান্না নিজেকেই করে খাইতে হইছে, কোনো কিছু খাইতে ইচ্ছে করলে নিজে গিয়ে কিনে নিয়ে আসতে হইছে। যারা বাবা মাকে ছাড়া থাকে তারা এই কষ্টটা বুঝবে। স্যুপটা বানাইতে বানাইতে হুট করে আমার মনে পড়ে যে আমি অনলাইন থেকে কয়েকদিন আগে অনেকগুলা পিঠা অর্ডার দিয়েছিলাম, যার মধ্যে ছিল দুই রকমের নকশি পিঠা, এক রকমের ঝিনুক নকশি পিঠা, নারিকেলের নাড়ু, মুচমুচে খাস্তা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এতগুলা পিঠার সাথে একদম টক ঝাল মিষ্টি একটা তেঁতুলের আচার আমি একদম ফ্রিতে পেয়ে যাই। যেহেতু এই তেঁতুলের আচারটা আমি একদমই ফ্রিতে পেয়ে যাই, এই জন্য এই তেঁতুলের আচারটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, যার কারণে সবার আগে এটাই আমি টেস্ট করি। আর আমার এক্সপেকটেশনও ছিল না যে তেঁতুলের আচারটা এত বেশি মজার হবে। ট্রাস্ট মি, যারা মায়ের হাতের একদম ঘরোয়া পিঠা অনেক বেশি মিস করো তারা ডেফিনেটলি একবার হলেও ট্রাই করতে পারো। আমি এই পিঠাগুলো নিয়েছি Pitha Park by Tanzila Facebook page থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা একবার হলেও চেক করতে পারো। আর পিঠাগুলো একবার হলেও অর্ডার করে ট্রাই করতে পারো। I hope তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পিঠাগুলো দেখতে যতটা শক্ত মনে হচ্ছিল, কিন্তু পিঠাগুলো আসলে অনেক বেশি নরম ছিল আর মুচমুচে ছিল। যেহেতু সিফাতের জ্বরের কারণে ওরকম ভাবে কিছুই খাইতে পারছে না, তাই ভাবলাম পিঠাগুলো একটু দিয়ে আসি, সে হয়তো বা খাবে, তার একটু ভালো লাগবে। কাছের মানুষগুলো যখন হুট করে অসুস্থ হয়ে যায় তখন ভিতরে কেন জানি অনেক বেশি অশান্তি কাজ করে। পিঠাগুলো খাইতে খাইতে এখানে আমার মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, যেগুলো আমি হাত দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আমি জীবনের প্রথমবার এখানে স্যুপ রান্না করতেছি। আমি বলবো না যে খুবই ভালো হয়েছে আবার খুবই খারাপ হয়েছে, এমনটাও না, মানে মিডিয়াম হয়েছে, মানে ওই আর কি খাওয়া যাবে। ইউটিউবে একটা বজ্জাত মহিলার রেসিপি দেখে এটা আমি ট্রাই করছিলাম, উনি ঠিক যা যা দিতে বলছে আমি ঠিক তাই তাই দিছি। ওই মহিলা বলতেছিল যে খাইতে নাকি ভীষণ মজা হবে, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগতেছিল না।
হয়তোবা তার রেসিপি ভালো, আমার জিহ্বায় কোনো দোষ হইতে পারে। একটা মানুষ এত কষ্ট করে রান্না করছে, তারপরে সেই রেসিপি আমাদের মাঝে শেয়ার করছে, আমরা দেখে সেটা ট্রাই করতেছি, কিভাবে খারাপ বলি বলো। স্যুপ খাওয়া শেষে আন্টি আর আমি চলে আসছি ফলমূল কাটতে। সিফাতের আবার জ্বর মুখে ফলমূল খাইতে ভীষণ ভালো লাগে, এই জন্য আমি বাইরে গিয়েছিলাম কিছু ফলমূল নিয়ে আসার জন্য। এখানে আমি আপেল আর কমলা নিয়ে আসছি, ও আবার জ্বর মুখে কমলা খাইতে অনেক পছন্দ করে। এই দুই দিনের জ্বরে ছেলেটার চেহারার দিকে একদমই তাকানো যাচ্ছে না, কেন জানি চুপসে গেছে মুখটা। মা ছেলের এরকম ভালোবাসা দেখে আমার একটু হিংসাই হচ্ছিল, ওই জন্য আমি আন্টিকে বলতেছিলাম যে হ্যাঁ শুধু ছেলেকেই খাইয়ে দাও, এই জন্য আন্টি আমাকে খাইয়ে দিল। এই যে কিছুদিন আগের কথা, আমি আর শিফা দুইজনে মিলে হাই প্রোফাইলের জন্য ভিডিও নিচ্ছিলাম। ছেলেটা ভীষণ চঞ্চল, সবসময় এরকম ভাবে ফাজলামি করতেই থাকে। আর হাই প্রোফাইলে কিন্তু তোমরা পেয়ে যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির সব রকমের কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা শার্ট, প্যান্ট, টি শার্ট, ঘড়ি, মানি ব্যাগ সব কিছু পেয়ে যাবে। আমি তোমাদের সুবিধার্থে হাই প্রোফাইলের পেজটা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা অবশ্যই চেক করে নিবা। তোমরা শিফাতের জন্য সবাই দোয়া করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।